তো এদিকে এই যে আমার রাইস হয়ে গেছে, দেখো এই যে হাঁড়ির মধ্যে রেখেছি। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে।
এখন ওখানে খেতে চাও না বাড়ি এসে খাচ্ছে,
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই বিকাল থেকে শুরু করছি।
তাই দেখতে
বিকাল অ্যাকচুয়ালি না, এখন 3:29, মানে 3:30 বাজে।
এখন ওখানে খেতে চাও, এখন বাড়ি এসে খাচ্ছে।
তো এখন থেকেই শুরু করছি। আর এই দিকে দেখো তোমার আজকে ভাইদের পিকনিক, তো এখনও রান্না বান্না হয়নি, সবাই আবার বাড়ি চলে এসেছে।
খিদে লেগেছে তো শুরু করে আসতো, আর বলে কে কে খাবে। 10 মিনিটের মধ্যে যেতে বললাম আমাদের।
বিমান এসে কিন্তু শুয়ে পড়েছে, বলছে এখনো রান্না বান্না হয়নি, গিয়ে কী করবে?
হ্যাঁ, 10 মিনিটের মধ্যে যেতে বল, সব রান্না হয়ে কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হতে ভাই বল।
এই অল্প করে খাবো।
আর ওটা খিদে পেয়ে গেছে বলে এসে এই যে ভাত খাচ্ছে এখন। তা কি করবে, 3:30 বেজে,
টাইমিং তো সন্ধ্যেবেলা দিয়েছে, সন্ধ্যে একটু আগে হয়ে গেছে তো তোরা দেখে আসবি তো, দেখিস নি?
3:30 বাজে। হ্যাঁ
বাহ,
ও তোর গেঞ্জিটা ভালো লাগছে দাদু?
ঠিক আছে ভালো যাও।
ভালো লাগছে?
তোরা খেতে বসিস বসিস দুটো মিষ্টিগুলো আমাদের দিক দিস,
গগল এনে দিছিল ভাই, এনে দিছিল ভাই, ভাই এনে দিচ্ছে, দাদা পড়ছে তাই তো।
বুঝলি? বলছে যারা মিষ্টি না খাবে তাদের দুটো করে দেবো।
এই যে কাকিমা এদিকে ভাত খাচ্ছে এখন।
স্বপ্ন দেখছি দুই ভাইয়ের বিয়ে করে এনেছে রাত্রে।
এ আমি আচ্ছা সেই কথাই বলছি না, আমি আমাদের বাড়ির দুই ছেলে আর এই বাড়ির দুই ছেলে, মানে দুজোড়া একসাথে বিয়ে দিতে হবে, এক খরচায় মিটে যাবে, বুঝলো তো? ঠিক হবে না কাকিমা? মানে আমাদের বাড়ির চারটে ছেলে, তো ওরা সব এক মাথায় মাথায় বড় হয়ে যাচ্ছে। তাই মাকে বলছি না, আমার মা বলছিল কি ঘরটা পুরো কমপ্লিট করি তারপর মেয়ে দেখা শুরু করবো। হ্যাঁ তাই বলছিলাম আমি, সেটা মেয়ে দেখতে গেলে একসাথে দেখো মা, তাহলে এক খরচায় মিটে যাবে, আর আলাদা আলাদা করে কোনো অনুষ্ঠান করতে হবে না, এই সব ব্যাপার আর কি। তো যাই দেখি ওই ঘরের দিকে যাই, মা ডেকে গেল জামা কাপড়গুলো একটু তুলতে হবে দেখি। তো দেখি যে মা জামা কাপড়গুলো সব তুললো, একেবারে ভাঁজ করলে ঠিক ছিল না,
তা কদিন কেন ভাস করবে?
তো চলো বাড়িতে নিয়ে চলো, সেই জন্য তুলেছো। এগুলো শুকাইনি এগুলো সোয়েটারগুলো,
এগুলো রয়েছে, একটু রোদ রয়েছে অনেক, তো এগুলো
এইদিকেও কাকানো আছে। ভাইরা তো সব বাড়ি আসলো, আমার রান্না হয়নি তাই।
রান্না না হলে তো ভাইরা আপা খাবে না।
তাগা এদিক তাগা, তো পিকনিক যাবে। এটা ভাই সোয়েটার পরবি, এত সুন্দর একটা ড্রেস পরে,
এখন না,
বাহ ভালো লাগছে বেশ। আরগুলো কই কি রে, তুইও পর, পিকনিক করবি বাড়ির ধারে পিকনিক করলে তাই কি ভালো ড্রেস পরতে পারবি না? দেখেছো কেন বদমাইশ দেখেছো? না তোর ড্রেসটা এমনি ভালো লাগছে, গেঞ্জি ঠান্ডা লাগবে।
ও বলে না, বলে তুই বলবি ওটা।
এরা ভাই ভাই এ ওটা পর এ ওটা পর এই করছে সব। তো ওদের পিকনিক হচ্ছে কোথা থেকে বল? তোদের কাজের ওখান থেকে তাই তো?
এখান থেকে পাড়াচ্ছি না বুঝলে যেন পিকনিক করতে গেছি তাহলে কি হবে?
এই যে, হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা,
হ্যাঁ আমাদের জানা দরকার যেন পিকনিক করতে যাচ্ছি, আর একজন বাড়ি বললাম আমরা।
ঠিক ঠিক ঠিক।
অঙ্কটা বলতে পৃথিবী কেঁপে যাচ্ছে।
হ্যাঁ
অঙ্কুর, হ্যাঁ ছেলেও গেছে ওখানে, ও আছে আপাতত ওখানে। বলে পৃথিবী
না আমরা যে মাঠে আছে সেই মাঠ কেঁপে যাচ্ছে।
কেঁপে যাচ্ছে।
হ্যাঁ
ও যা আর একটা, ওই যে আরেকজন আসছে। কি দুজনের ভিতরে সাদা গেঞ্জি? ওই দেখ,
আমার শার্ট,
ও তোর ভেতরে না, ভেতরে গেঞ্জি, সাদা গেঞ্জি তো,
ও তো সোয়েটার,
সে হোক।
আমার শার্ট খুললি গেঞ্জি আর সোয়েটার খোলা লাগবে পুরোটা।
ঠিক আছে। মা কাকিমা কেন এদের বলবো না যে এরা চারজন একসাথে বিয়ে দেবো? সব দেখো মাথায় মাথায়, দেখেছো? সব থেকে লম্বা তো আমার ভাই, আমার ছোট ভাই, তারপরে অতনু মনে হয়, তারপর বাপি, তারপরে গগন। তো এদিকে এই যে সব রাস্তার এখানে বসে বৌদি মুখ লুকাচ্ছে। এতে কি খাচ্ছ তুমি? কুল খাচ্ছ? আমাদের দেখি দেখিয়ে। তাই এই গাছের গুড়িগুলো কি পার্কে বসার জন্য রাখা হয়েছে নাকি? হ্যাঁ
এগুলো দেবে না, চেলা করবে না, এক এক করে বাড়ির দিকে
এই দুটো আছে তাই তোমার?
মানে এরা বসতে বসে তখন চেলা পারেন।
আমি বসে পড়েছ কিন্তু। ব্ল্যাঙ্কেট,
এদিকে চেপে দেবো দিদি, অসুবিধা হবে?
ওই জন্য তো বলছি ওদিকটা দিতে। গাড়ি গেলে একটা, টোটো গেলে আর
তাই করি।
কি জিনিস দেখি আসলো পাড়ায়। বৌদি না বৌদি, যা আছে সব নিয়ে না বৌদি। তো এদিকে আমাদের এখন লুডো খেলা হবে। আমি এখানে বসবো কাকিমা, দেখেছো কেমন বদমাস?
লাল আমি অত উপরে তুলতেছে কেন?
বসো বসো কেন?
কি কাজল?
তো এদিকে আমাদের এই যে ছক্কাটা একটুখানি দেখো, এই গেল গেল ছক্কাটাকে এই যে নেল পালিশ দিয়ে একদম ছক্কা বানিয়ে নিচ্ছি।
এটা ছক্কা,
আমার এইটাই না কাকিমা,
লালটা ছক্কা। ওই আর 200 টাকা করে বের করেছি, ওইগুলো বলতে 200 টাকা করে।
কোনগুলো?
ওই বাঙ্কা ইয়েগুলো কয় বেসাদেরগুলো 200 টাকা। ওইটা 900 টাকা বলছিল না?
তো এদিকে সন্ধ্যা দেওয়া কমপ্লিট। লুডো তো খেললাম অনেক দিন পর একসাথে সবাই মা কাকিমাদের সাথে। তো এখন এই যে রান্না করবো বলে তোমার সব এইসব সবজিগুলো নিয়ে বসেছি। তো রান্না বলতে ফ্রায়েড রাইস বানাবো। আমার আবার একটু উচ্চারণের সমস্যা হয় দু একটা জিনিস, সত্যি কথা বলাই ভালো। তো যাই হোক, তোমার যেহেতু আজকে ভাইদের পিকনিক, তো ওই জন্য মাকে বললাম ভাইরাও পিকনিক করছে আর বাড়িতে সবজি আছে, তো আমরা একটু পিকনিক করি না কি? তো মা বললো কী করার জন্য, তাই আমি বললাম তাহলে ফ্রায়েড রাইস বানাই আর এদিকে ইয়ে করি একটু চিকেন করি। তো মা বললো ঠিক আছে করার জন্য। তো যেদিকে এই জন্য সন্ধ্যাবেলা বসলাম সবজি কাটার জন্য। তো এদিকে একটা সমস্যা, গ্যাসটা না দিয়ে গেল না, আজকে বললো আসবে, দিয়েই গেল না। তো এদিকে কি করবো, গ্যাস থাকলে সুবিধা হতো, সবজিগুলো ভেজে নিতে পারতাম আর উনুনে ভাতটা করে নিতে পারতাম। এখন যা হয়েছে সব মানে উনুনেই করতে হবে আস্তে আস্তে। তো মাকে বললাম একটা কাজ করি, এদিকে আমরা ততক্ষণ মশলা টশলা বেটে নিই, মাংসটা ততক্ষণ নিয়ে আসতে নিয়ে আসুক, ততক্ষণ আমরা এগুলো গুছিয়ে নিই, তাহলে ঝটপট করে নিতে পারবো। দেখি আমার মুখটা দেখেছো কী সব বেরিয়েছে, এটা আবার এখানে ব্যথা হয়েছে, একদম কপালের মাঝখানে হয়েছে দেখো।
তো এদিকে এখন সব সবজি কেটে নিয়ে এখন এই যে রান্নার জন্য বসে পড়লাম। তো সবজিগুলো এখন সব এক এক করে ভাজা করে নেব। তো প্রথমে নিচ্ছি গাজর। তো এই অনেকদিন উনুনে রান্না করা হয় না, তো বেশি অংশ গ্যাস থাকলে গ্যাসেই করি। উনুনে রান্নার একটা স্বাদই আলাদা, কিন্তু ওই যে করা হয় না, বেশি অংশ ভাতটাই করা হয়, আর খুব ভুল ভবিষ্যৎ বেশি তরকারি হলে তখন করা হয়। আর এদিকে এই যে আমি এখন এগুলো ভাজা করছি, আর মানু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে কি যে কী করে বানাই আমি দেখবো মা। তো আমি বললাম ঠিক আছে দেখো। তো আমি কিন্তু গাজরগুলো একটু বেশ মোটা মোটা করেই নিয়েছি। আর এদিকে গাজরটা হয়ে যাওয়ার পর এই যে বিনস দিয়েছিলাম, তারপরে এই যে তোমার মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তো দেখো আর খানিকক্ষণ ভাজা করে নিয়ে তুলে নেবো দেখি। তো এদিকে যে চাল ভিজিয়ে দিয়েছিলাম, আর এদিকে মাংসের জন্য টমেটো, পেঁয়াজ, লঙ্কা, এদিকে আলু আছে, এটা আলু বেশি করে দিচ্ছি। এদিকে কিশমিশ, বাদাম টাদাম কিছু দেবো না। এদিকে ঘি আছে, মশলা বাটা। তো মা এদিকে এই যে এলাচগুলো একটুখানি ফাটিয়ে দিচ্ছে আর কি। আর এদিকে যে ভাজাগুলো তো হয়েই গেছে, আর এই যে জলটা একটু ফুটলে চালগুলো দিয়ে দেবো, একটুখানি ফুটুক। তো এদিকে এই যে আমার রাইস হয়ে গেছে, দেখো এই যে হাঁড়ির মধ্যে রেখেছি। আর এদিকে মাংস কষানো হচ্ছে এখন।
বুঝতে না, তুমি যেটা বলেছো মানে দেখো, বড় মাছ
তো এদিকে মাংস তরকারিটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন বাসনগুলো দেখি মেজে নেব। তো এই যে এইসব বানাতে গেলে একটু বাসন নোংরা হয়, তো দেখি একবারে মেজে পরিষ্কার করি, নাহলে সকালে অনেকগুলো হয়ে যাবে। আমি সব কিছু একদম রান্নাবান্না করে কমপ্লিট করলাম। মা একটু শুয়েছিল, তো এখন এই যে খাওয়ার জন্য আমরা বসে পড়লাম। বড় ভাই অবশ্য এখন আসেনি, তোমার মানুকে একটু খাইয়ে দিয়েছি, ও আজকে সকাল সকালই ঘুমিয়ে পড়েছে। তো এদিকে বাবা আর এদিকে ছোটো ভাই, আর এইদিকে এই যে মাংস তরকারি, একটু আলুই বেশি দিয়েছি। এই এই ঠিক জায়গায় বসলো না, মা ওই যে বাড়ছে এখন। তো এই যে দেখো রাইস, অনেকে তো হয়তো বলবে সাদা ভাত, জানি না বাবা কোন দিক দিয়ে সাদা ভাত লাগে এটা। তো আমি একটু ওই ফ্রায়েড রাইসের মশলাটা কম দিয়েছি, কারণ বাবা খাবে তো খেতে পারে না, ওই জন্য। অল্প করে দাও, একেবারে আবার খাওয়া যায় না এসব জিনিসপত্র। আর ওই কাকিমাদের একবার তোলো, দিয়ে আসি মা, বুঝলে? এই মানুর এই থালাটা দাও, দিয়ে আসি।
তো এই যে কাকিমাদের জন্য এগুলো দেওয়া হচ্ছে, একটা বাটিতে তরকারি দাও, এখন দিয়ে আসি আমি, দিয়ে এসে দিয়ে বসি।
ঝোল দাও।
এই দেখো শুধু আমাদের বাড়ি ঝোল চাইবে, ওই জন্য আমি ঝোল ঝোলই করেছি, কষা কষা করার মতো নেই।
ঘেন্টা দেবো।
ঠ্যাং না ওগুলো, হাত বলে হাত।
বাজু।
দাও কাকিমা দাও, দিয়ে আসি, বাটি দাও। তো যাই হোক চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।